রাজ্য পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় শাটল দৌড়ে প্রথম স্থান অর্জনকারী কাজল বর্মনকে সংবর্ধনা জানানো হয়েছে। সোমবার দুপুরে বামুনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে দিনহাটা 3 নং চক্র সম্পদ ও বামুনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কাজল বর্মন সাহেবগঞ্জ আর আর প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র। সে সম্প্রতি প্রাথমিক বিদ্যালয়গুলির রাজ্য স্তরের শাটল দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে সাফল্যের পরিচয় দিয়েছে। তার এই অসামান্য কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ তাকে এই সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, জেলা পরিষদ সদস্য মুক্তি রায় এবং দিনহাটা 3 নম্বর চক্র সম্পদের অন্তর্গত বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানে কাজলের সাফল্যে আনন্দ প্রকাশ করে তাকে ভবিষ্যতেও ক্রীড়াক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করা হয়।
ভালো লাগলো কি প্রথমে আমাদের সঙ্গে প্রধান ম্যাডাম আছে, বিশিষ্ট সমাজসেবীরা, সামনে যারা বসে আছে, সকলকে নমস্কার। খুবই ভালো, আমাদের ছোট দিনহাটা এখান থেকে একটা প্রথম হয়েছে, শুনলাম স্টেট থেকে মনে হয় পরপর না, হ্যাঁ, কন্টিনিউয়াস ও জিতে আছে। তো এই যেটা করতে হবে আমাদেরকে কি আজকের দিনে হয়তো দিনহাটাতে ফার্স্ট হয়েছে, তারপর স্টেট লেভেল, তারপর স্টেট লেভেল, গ্রুমিংটা খুবই ইম্পর্টেন্ট। আজকের দিনে ওকে যদি ভালো করে আরও গ্রুমিং যদি করতে পারি আমরা, পরবর্তীতে হয়তো আমরা অলিম্পিক্সে দেখতে পারি, ঠিক আছে, বড় বড় কমনওয়েলথসে দেখতে পারি। তো আশা করবো যেভাবে আজকে আপনারা এগুলোকে সম্বর্ধনা দিয়ে ওর কাজটাকে অ্যাপ্রিসিয়েট করছেন, ওর কাজটাকে ভালোবাসেন, পরবর্তীতে এটাও শুধু ওকে না, যত আমাদের বাচ্চারা যে স্কুল লেভেল বা জিপি লেভেল স্পোর্টসগুলোতে সহভাগিতা নিয়ে সবাইকে যদি এভাবে আমরা মানে সম্বর্ধনা দিতে পারি, যাতে ওদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করতে পারি, আরও ওরকম আরও ছেলেমেয়েরা এখান থেকে বেরোবে। তো যেভাবে ওকে রিকোয়েস্ট করবো কি খুব ভালো লাগলো, কি এইরকম কন্টিনিউ করতে থাকো, সো that okay আমরা বড় পর্দায় আরও দেখতে পারবো। ধন্যবাদ।
তোমার নাম কি?
কাজল বর্মন।
তুমি রাজ্যে কোন বিভাগে প্রথম হয়েছো?
শাটল দৌড়।
শাটল দৌড়ে? তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
সাহেবগঞ্জ আর প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে?
ওয়ান, বড় ওয়ান।
তোমাদের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে, মাস্টার, তারা কি তোমাকে সাহায্য করে খেলাধুলায়?
হ্যাঁ।
কেমন লাগছে প্রথম হয়ে?
ভালো।
আজকে এই যে অনুষ্ঠানটা করলো, সেই অনুষ্ঠানে ভালো লাগছে?
হ্যাঁ।
তুমি বড় হয়ে কি হতে চাও? মানে ভালো খেলোয়াড় হতে চাও না পড়াশোনা করতে চাও আর বেশি বেশি করে, না দুটোই?
দুটোই।
দুটোই করতে চাও? আচ্ছা।
বলছি মাস্টারমশাই, আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকে আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই যে আমাদের যে স্টেট লেভেল প্রাইমারি স্পোর্টস হয়েছিল মেদিনীপুরের শালবনীতে, সেখানে আমাদের সার্কেলের পক্ষ থেকে আমাদের কাজল বর্মন সেখানে প্রতিযোগিনী হয়ে ওখানে খেলতে যায় এবং সেখানে রাজ্য স্তরে সে প্রথম স্থান অধিকার করে শাটল রেসে। সেই জন্যই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আমরা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এবং পাশাপাশি এই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আজকে এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে।
কাজলের মা ওনার স্বপ্ন যে মেয়েকে অনেক বড় অ্যাথলেটিক্স তৈরি করবে, তো সেক্ষেত্রে আপনারা শিক্ষকরা কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন?
আমরা আগেও বলেছি এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আমরা আজকেও জানাচ্ছি আপনাদের অন the record যে পরবর্তী পর্যায়ে কাজলের এই ক্রীড়াক্ষেত্রে যদি কোনো রকম কোনো সহযোগিতা দরকার হয়, সেখানে যতদূর যেতে হয় আমাদের দিনহাটা 3 নম্বর সার্কেলের শিক্ষক শিক্ষিকারা আমরা ততদূরই যাব। সেখানে যদি সাইয়ে যদি খেলতে হয় কখনো, সেই জায়গায় সুযোগ পাওয়ার ব্যাপারে যদি কোনো কিছু আমাদের সহযোগিতা দরকার, সেখানেও আমরা দৌড়ঝাঁপ করব। আমার নাম বাপ্পাদিত্য রায়।
স্টেপ শোনো। যে সকল বাচ্চা কাচ্চারা খেলাধুলায় ভালো কিন্তু পড়াশোনা একটু খারাপ, তাদের বাবা মার জন্য কি বার্তা থাকবে?
আমাদের বার্তা একটাই যে সবাই তো সব বিষয়ে পারদর্শী হয় না। কেউ হয়তো খেলাধুলাটা পছন্দ করে, কেউ হয়তো একটু সংস্কৃতি চর্চা পছন্দ করে, কেউ হয়তো পড়াশোনাই ভালো হয়। কিন্তু মোট কথা হচ্ছে সে যদি ভালো সুনামের সঙ্গে তার সে সংস্কৃতিই হোক বা খেলাধুলাই হোক, সেই পারদর্শিতার সঙ্গে যদি সে তার সুনাম অর্জন করে, তাহলে আমাদের মনে হয় তাহলে দেশ, জাতি এবং আমাদের সমাজের সে মাথা উঁচু করবে। তাই আমি তাদেরকে বলবো যে খেলুক না, সে যদি খেলতে চায়, খেলতে ভালোবাসে, সেই খেলার সুযোগটাও অভিভাবকরা যেন তাদেরকে করে দেয়।
আপনার নাম? আপনার পরিচয়?
আমি একজন শিক্ষক, 3 নম্বর সার্কেলের। আমার নাম বাপ্পাদিত্য রায়। নমস্কার।
ধন্যবাদ।